দেওয়া আছে এ সমান হচ্ছে root six plus root five. কিন্তু এরকম অঙ্ক করতে হলে আমাদেরকে দুইটা জিনিস বের করতে হবে, একটা হচ্ছে এ এবং আরেকটি হচ্ছে ওয়ান বাই এ। এখন আমরা ওয়ান বাই এ এর মান বের করব। অতএব ওয়ান বাই এ সমান হচ্ছে উপরে দেব ওয়ান, নিচে দেব এ এর মান root six plus root five. এখন one root six plus root five ওপরে এবং নিচে অর্থাৎ লব এবং হরকে এখানে যদি রুট সিক্স অর্থাৎ এখানে যদি প্লাস থাকে তাহলে এ পাশে মাইনাস দেব, root six minus root five গুণেন root six minus root five. লব ও হরকে root six minus root five দ্বারা গুণ করে আমাদের খেয়াল রাখতে হবে যদি এখানে প্লাস থাকে তাহলে এখানে মাইনাস দেব, আর এখানে যদি মাইনাস থাকে তাহলে এখানে প্লাস দেব, যাতে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রতে ফেলতে পারি। তাহলে ওপরে ওয়ান এবং root six minus root five গুণ করলে কী হবে, রুট সিক্স মাইনাস রুট ফাইভই হবে, আর নিচে এটা হবে কি root six square minus root five square, অর্থাৎ এখানে A plus B into A minus B সমান সমান আমরা জানি A plus B into A minus B সমান হচ্ছে A square minus B square, এখানে সেটাই হলো। তাহলে এখন কি করব, স্কোয়ার রুট কেটে দেবো, স্কোয়ার রুট কেটে দেবো, তাহলে উপরে থাকবে root six minus root five, নিচে হচ্ছে সিক্স মাইনাস ফাইভ। তাহলে হবে ওপরে root six minus root five, নিচে হচ্ছে ওয়ান। তাহলে এটি কি হবে, রুট সিক্স মাইনাস রুট ফাইভকে ওয়ান দ্বারা ভাগ করলে রুট সিক্স মাইনাস রুট ফাইভই হবে।
অতএব এখন এ সমান হচ্ছে এ ওয়ান বাই এ এরকম বানাতে হবে। তাহলে এ সমান দেওয়া আছে রুট সিক্স, তারপর হচ্ছে প্লাস রুট ফাইভ, মাইনাস আছে, আবার ওয়ান বাই এ সমান আমরা কি পাইলাম root six minus root five. তাহলে root six plus root five minus root six, মাইনাসে মাইনাসে প্লাস হবে, তাহলে হবে root five. Root six root six কেটে দেবো, তাহলে কি থাকবে? তাহলে থাকবে হচ্ছে রুট ফাইভ এবং রুট ফাইভ যোগ করলে কি হবে টু রুট ফাইভ। তাহলে কি হলো one by A minus one by A সমান হচ্ছে টু রুট ফাইভ আমরা পাইলাম। তাহলে প্রদত্ত রাশি সমান হচ্ছে এ সিক্স মাইনাস ওয়ান নিচে হচ্ছে এ কিউব। তাহলে এটিকে আমরা কি লিখব? দুই দুইটা ভাগ করব, A six A cube minus one by A cube. তাহলে এখানে ভাগ করলে হবে A cube minus one by A cube. তাহলে এখানে যদি সূত্র ফালাই দিই তাহলে হবে A minus one by A whole cube plus three A into one by A A one by A. A কেটে দিলাম, এর পরিবর্তে A by one by A minus one by এর পরিবর্তে বসাবো হচ্ছে টু রুট ফাইভ, এর উপরে কিউব দেব প্লাস থ্রি, এখানেও বসাবো হচ্ছে two root five. Two root ফাইভকে গুণ করলে হবে চল্লিশ রুট ফাইভ যোগ সিক্স রুট ফাইভ।
তাহলে উত্তর হবে ছেচল্লিশ রুট ফাইভ। এটাই হবে আনসার। টু রুট ফাইভ এটাকে কীভাবে গুণ করব? এটাকে করতে হবে টু এর উপরে যদি কিউব আছে তাহলে এখানে তিনটা টু গুণ করতে হবে, টু গুণেন টু গুণেন টু, তাহলে হবে আট। এবং রুট ফাইভের উপরে যেহেতু কিউব আছে রুট ফাইভে হবে তিনটা, root five root five root five. এখানে তিনটা রুট ফাইভ গুণ করলে কী হবে? রুট ফাইভ, দুইটা রুট ফাইভ গুণ করলে রুট ফাইভ স্কোয়ার হবে, তাহলে হবে আরেকটি থাকবে রুট ফাইভ, তাহলে হবে ফাইভ রুট ফাইভ। তাহলে eight into five root five গুণ করলে হবে আট এবং পাঁচ গুণ করলে হবে পাঁচটা চল্লিশ, চল্লিশ রুট ফাইভ। তাহলে এখানে হলো চল্লিশ রুট ফাইভ, আর এখানে হবে থ্রি এবং টু গুণ করলে হবে সিক্স, তাহলে হবে সিক্স রুট ফাইভ, দুইটা যোগ করলে হবে ছেচল্লিশ রুট ফাইভ। এটাই হচ্ছে আনসার।